الذي هو معلما لهداية الناس كافة ليخرجهم من الظلمات إلى النور أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اتبعوا ما أرسل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء নজরিসুল মুখশ্রী ও মেহেরপুর জেলা শাখা কর্মিত সভাপতি সারা বাংলাদেশের পরিচিত চেহারা আমার পরম শ্রেণীর জাহাঙ্গীর আল সংগ্রামের সভাপতি বাংলাদেশ মন্ত্রী সিং বেহেল আসা আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের মাথার দাস আমাদের অভিভাবক চলার পথের সঙ্গী যারা তাজউদ্দিন হবেন তাজুদ্দিন খান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন যারা মাহবুবুল আলম প্রধান বাংলাদেশের মন্দি পেরিয়ে গোটা পৃথিবীতে যাওয়ার পরিচয় যার আলোচনা শোনার জন্য আপনারা তন্ময় হয়ে বসে আছেন সেলেহেন আমির হামজা মুফতি আমির হামজা আমাদের মাঝে কথা বলছেন বাংলাদেশ মজলিসের উপস্থিতি ও ওলাম বিভাগের মুসলিম জেলা শাখার সংগ্রাম সভাপতি জনাব হাফিজুল ফিকার আল সাহেব আমাদের মাঝে আরো কথা বলছেন আমার বন্ধুবর্গ

যে মহান সুহান অতীব দয়া করে দীর্ঘদিনের অমানসা কাটিয়ে আমাদের সে কাঙ্ক্ষিত বাঞ্ছিত প্রত্যাশিত বলা যেতে পারে নতুন বাক স্বাধীনতা পেয়েছি আল্লাহ রাবুল আলম দীর্ঘদিন পরে এই সুযোগ সৃষ্টি করে দিয়েছেন

আমরা তা গ্রাম তার আমরা করি দু এক মিনিট আমি আপনাদের সামনে কথা বলতে চাই বিমর্শীয় বিদ্যা প্রেসিডেন্টরা বিফববিদ্যা বিপদ করত আপনারা আপনার সুহান অভুতার আমাকে কিছু কথা বলার কোয়ালিটি আপনি কি দান করেন বলে আমি আমরা দীর্ঘ বিকল্পরের কথা শুনেছি অধিক গুরুত্বপূর্ণ আলোচনা আমরা অনেক বিহম আলের কাছ থেকে শুনেছি তার অত্যন্ত প্রাণবন্ত সুনিষ্ঠ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করেছে সুপ্রিয় দর্শক শ্রোতা সুধী মন্ডলী গণমাধ্যমের প্রতি গোটা এলাকার গোটা দেশের মানুষের একটি আস্থার জায়গা তৈরি হচ্ছে ইতিমধ্যে আলেন্দিন নিয়ে তারা স্বপ্ন দেখছে নতুন একটি প্রাণ পরিকল্পনা তারা চিন্তা করছে ভবিষ্যতে আলেমদের হাতেই দেশের দায়িত্ব অর্পণ হবে এটা আশা করছি গোটা দেশবাসী সুতরাং আলেমদেরকে যেখান যেখানে আমরা আছি যতটুকু আছি তা জাতির জন্য যথেষ্ট নয় বাকিটুকু রিকভারি করে আমরা আমাদের প্রত্যাশিত জায়গায় পৌঁছাতে চাই সেজন্য কিছু সামাজিক জড়ানো দরকার সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মধ্য দিয়ে জাতি তার প্রত্যাশা পূরণে একটি অর্জন করবে বলে আমি মনে কলি আমি কয়েকটি বিষয়ের কথা বলতে চাই বিশেষ করে ওরামা এর প্রসঙ্গে সামাজিক কর্মকাণ্ড প্রথমেই ওরামা এর থেকে দিন তিন কারণে তা যেই অংশ গ্রহণ করতে হবে সকলকে ওমাস্তারা সুফী ইন ইশকে ফাউক মুইলা আল্লাহ রব্বুল আরাবী করছেন পৃথিবীতে যখন সমস্যা হয় সব সমস্যার সমাধানের জন্য তোমরা আল্লাহ দিকে দাবি দাও আল্লাহ কথা করান আর সেই জায়গায় আমাদেরকে সকলের অংশগ্রহণ করতে হবে আল্লাহ তারা বলেছেন ইত্যাদি ও মাংসিনের রব্বিক তোমরা শুধু সেটা অনুসরণ করবে যা আল্লাহর পক্ষ থেকে নাজি রয়েছে সুতরাং সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে সকল ওলামাইকদের দিন কায়মের আন্দোলনে

মারামারি কাটাকাটি মধ্যে তখন আলেমদের কাজ হচ্ছে সকলের মধ্যে একটি সংশোধন করে দেওয়া এসলা করে দেওয়া আর এটা মধ্য দিয়ে অনাম একরামগঞ্জ জাতি রাস্তা এবং বিশ্বাসের জায়গায় দখল করবে তিন নম্বর অনাম একরামদের আরেকটি কাজ হচ্ছে সমাজ থেকে দারিদ্রতা বিমোচন করা জাকাত আদায়ের মধ্য দিয়ে দারিদ্রতা বিমোচন করা লোকমুখে কথিত আছে দেশবাসী কাছে এ কথা বহুল প্রচারিত আজিমরা জাখাত আদায় করে না সুতরাং যে আলেমরা জাকাত দেওয়ার মতো জাকাত দেওয়ার মতো অ্যাভিনিটি তৈরি হয়েছে তাদেরকে জাকাত দিতে হবে জাকাতের মধ্য দিয়ে সমাজ কল্যাণ কাজ করা যেতে পারে এভাবে আস্থার জায়গাটা মজবুত হবে জনগণ আমাদের উপরে আস্থা এবং বিশ্বাসের জায়গায় তার আসতে পারে চার নম্বর শুধুমাত্র ওয়াজ নয় ওয়াজ নসিহত করাই আমাদের উদ্দেশ্য নয় বরং কর্মসংস্থানমূলক কাজ আমাদের তৈরি করতে হবে নিজের আওয়াজ মাহফিলের পাশাপাশি ব্যবসা বাণিজ্য পৃথিবীতে প্রত্যেকটি নবীর সুন্দর ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত ছিলেন আমাদেরকেও ব্যবসা বাণিজ্য এ কাজ অংশগ্রহণ করতে হবে এবং এর মধ্য দিয়ে জনগণ জনকন্যাণ কাজে আমাদের আত্মনিয়োগ করতে হবে এর ফলে ঋণ পরিশোধ অসংখ্য ভাইরা যারা আছে আমাদেরকে খুঁটি বের করা দরকার যেন আমরা তাদের ঋণগুলো পরিশোধ করার জন্য আমরা এগিয়ে যেতে পারি আমাদের শুধু নিজেদের ভাই নাই সেটা ইসলামের পক্ষের শক্তি হোক বিপক্ষের শক্তি হোক আমির জামাত জামাতকে লক্ষ্য করছেন তিনি পানির মধ্যে আগুনের মধ্যে ঘুরে ঘুরে দেশবাসী হওয়া আদায় করছেন সেটা আমার দলের হোক আর দলের বিপক্ষে হোক সেই জায়গাটায় আমাদের যেতে হবে রোগীর সেবা করা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এইটা হচ্ছিলাম এভাবেও আমরা যেন কোনো কাজে অংশগ্রহণ করতে পারি ওরামদেরকে বৃক্ষরোপণ কাজে অংশগ্রহণ করতে হবে বৃক্ষরোপণের মধ্য দিয়েও জনকল্যাণমূলক কাজ করা যেতে পারে রসুলি কারিম সাল্লাহাম বলেছেন তোমরা যদি দেখো বুঝতে পারো যে আগামীকাল কেয়ামত হবে আগামীকাল কেয়ামত হবে এটা যদি তোমরা জানতে পারো জানার পরেও আজকে তুমি একটি গাছ লাগাবে তাদের গাছ লাগানোর গুরুত্ব নিয়ে রসুল কথা বলেছেন আরেকটি হচ্ছে আমরা রাস্তায় দান সাদাকা করা সাধারণ দান যেটা নফল দান এই জায়গা থেকেও আলেন্দারা অনেক পিছিয়ে আলেন্দিকে এখানেও এগিয়ে আসতে হবে এরপরে প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার আচরণ আমাদের করতে হবে প্রতিবেশীর হক সম্পর্কে আমাদের নিশ্চিত হতে হবে প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার মধ্য দিয়েও আমরা জনকন্যা কাজ কাজে অংশগ্রহণ করতে পারি সব শেষে জানা যায় অংশগ্রহণ আমরা চেষ্টা করব সকল জানা যায় অংশগ্রহণ করা এটা দিয়েও জনগল কোনো কাজ জনগণের আস্থা এবং বিশ্বাসের জায়গা আমরা যেতে পারবো এভাবে যদি আমরা কাজ করতে পারি সামনের শতাব্দী শতাব্দী নয় সামনের বছর সামনের সময় আরেকদের জন্য হবে আরেমরা দায়িত্বপ্রাপ্ত হবে জনগণ আরেকদেরকে দায়িত্ব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে আমাদের তা গ্রহণ করার জন্য তৈরি হতে হবে আল্লাহর আমি যেন খানদেরকে দিয়ে দেশ পরিচালনার একটি সুযোগ সৃষ্টি করে দেন